হ্যালো বন্ধুরা, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে মোস্ট welcome. আমি সৌম্য। আজকে আমি চলে এসেছি পশ্চিমবঙ্গের সবথেকে বড় শিব ঠাকুরের মূর্তি দেখার জন্য, যেটা উদ্বোধন হয়েছে একেবারে রিসেন্টলি, সেটা হচ্ছে নবদ্বীপে। ট্রেনে আসলে স্টেশন থেকে জাস্ট 1.3 কিলোমিটার। তো আপনারা 10 টাকা দিয়ে টোটোতে আসতে পারেন অথবা হেঁটেও চলে আসতে পারেন। হেঁটে এলেও খুব বেশিক্ষণ সময় লাগবে না, বিকেলবেলা হেঁটে আসলে ভালোই লাগবে। আর এটা হচ্ছে নবদ্বীপ কৃষ্ণনগরের যে ব্রিজটা, সেই ব্রিজটা এখান থেকে দেখা যাচ্ছে। তো আপনারা বলবেন যে মণিপুর ঘাট যাব অথবা গৌরাঙ্গ বিহার যাব, তাহলে আপনাদেরকে টোটো নিয়ে চলে আসবে এইখানে। আর জায়গাটা খুবই সুন্দর করে সাজানো হয়েছে। আমি এখন ঢুকে পড়েছি এই গৌরাঙ্গ বিহারে। আর এখানেই রয়েছে, এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সবথেকে বড় শিব ঠাকুরের মূর্তি পশ্চিমবঙ্গের মধ্যে অ্যাট প্রেজেন্ট। এটা এই শিবরাত্রি 2025 সালে উদ্বোধন করা হয়েছে এবং এটার হাইট হচ্ছে নিচের থেকে 80 ফুট উচ্চতা। তো বিশাল এই শিব মূর্তি উদ্বোধন করা হয়েছে এই গৌরাঙ্গ বিহারে, যেটা মণিপুর ঘাটের ঠিক পাশেই। এর পাশেই রয়েছে গঙ্গার ঘাট এবং শ্মশান ঘাট, যেটা একটু পরে আমি যাব সেখানে। তো আগে এই জায়গাটা একটু ঘুরে দেখে নিই। খুব সুন্দর করে সাজানো হয়েছে আর পরিবেশটা খুব দারুণ, গাছ দিয়ে এত সুন্দর করে সাজানো হয়েছে এবং মাঝখানে ঘাসের যে একদম কার্পেটের মতো লন করে সেখানে ঘাস করা হয়েছে, মানে খুব দারুণ লাগছে। আর এইটা হচ্ছে মেন গেট, মেন গেটটা এখন বন্ধ। তো মেন গেট দিয়ে আসতে হলে এই গেট দিয়ে ঢুকতে হবে। সম্পূর্ণ পাথরের তৈরি বিশাল বড় এক মেন গেট তৈরি করা হয়েছে এবং তার যে কারুকার্য নকশাটা অসাধারণ, মানে অদ্ভুত ফুটিয়ে তোলা হয়েছে এর মধ্যে। এবং বিশাল এই গেট, লোহার গেট। আর এখানে দেখুন লেখা আছে গৌরাঙ্গ বিহার মাঝখানে, এবং দুদিকে দুটো ময়ূর, মাঝখানেও সুন্দর কারুকার্য করা, সম্পূর্ণ পাথরের গেটটা, মানে দারুণ অসাধারণ করেছে গেটটাকে। আর এইটা পাশে অতিথিশালা এবং ভোজনালয়, এখানে 100% ভেজিটেরিয়ান খাবার এবং তার সাথে চা, কফি, স্ন্যাক্স এগুলো সবই পাওয়া যায়।
সম্পূর্ণ এরিয়াটাকে খুব সুন্দর করে ফুল গাছ দিয়ে, পাতাবাহারের গাছ দিয়ে দারুণ করে সাজানো হয়েছে। প্রত্যেকটা কোণা সাজানো হয়েছে, মানে এলে প্রত্যেকেরই দারুণ লাগবে, বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকেরই খুব ভালো লাগবে জায়গাটা। এবং খুব সুন্দর করে পার্কের মতো করে মাঝখানে মাঝখানে মানে ঘাস দিয়ে সুন্দর করে দেখছেন এই যে সামনে ট্রিম করে চারিদিক থেকে বাউন্ডারি ওয়াল করা হয়েছে গাছ দিয়ে, এবং সুন্দর করে ঘাস তার মধ্যে মাঝখানে দিয়ে, তার এদিকে হাতি ওদিকে ময়ূর দিয়ে মানে এত সুন্দর করে সাজানো হয়েছে, মানে বাচ্চাদেরও খুব ভালো লাগবে এই জায়গাটা আসতে গেলে। আর গাছের মাঝে মাঝে এই সুন্দর সাদা সাদা পরিগুলো দেওয়াতে জায়গাটা আরও সুন্দর হয়ে উঠেছে, আরও দারুণ লাগছে। আর এইখান থেকে শিব ঠাকুরের মূর্তিটা দেখলে বুঝতে পারবেন যে কতটা বড়, কারণ মানুষগুলোকে ছোট্ট ছোট্ট জাস্ট মানে কতটুকুটুকু মনে হচ্ছে দেখতে গেলে। তো আমি এখন সামনের দিক থেকে যাচ্ছি, সাইড দিয়েও ওঠা যায়। তো সামনের দিক থেকে গিয়ে নিয়ে এখন মূর্তিটা সামনে থেকে দেখবো যে সামনে থেকে দেখতে কেমন লাগে। এবং সম্পূর্ণ নীলকণ্ঠ বর্ণ এই শিব ঠাকুরকে করা হয়েছে। আর সূর্য জাস্ট অস্ত যাচ্ছে, মানে আলোটা পুরো মনে হচ্ছে একদম সোনালি আভা, একটা গোল্ডেন আলো চারিদিকে, এবং চারিদিক দিয়ে খুব সুন্দর করে বাগানটা সাজানো, মানে বিকেলবেলা আসতে গেলে জাস্ট দারুণ লাগবে। আর রাত্রিবেলা করে প্রত্যেক দিন সন্ধে হওয়ার পর এখানে লাইট শো চলে মিউজিকের সাথে সাথে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। রাত্রিবেলাও আমি সেটাকেও কভার করব। শিব ঠাকুরের মূর্তির ঠিক নিচে শিব ঠাকুরের দুই বাহন, বাবার বাহন নন্দী এবং ভিরিঙ্গি, তাদেরকে রাখা হয়েছে। খুব সুন্দর লাগছে দেখতে, এবং পিছনে দারুণ করে একটা ফোয়ারা করা হয়েছে। এই জায়গাটার নাম গৌরাঙ্গ বিহার এবং সংস্থাপক হচ্ছে শ্রী শ্রী বিনোদ বিহারী দাস বাবাজি মহারাজ।
এবারে ওপরে উঠে বাবার মূর্তিকে সামনের থেকে দর্শন করব। আর খুব সুন্দর লাগছে ফোয়ারাটা, ঠিক তার পিছনে সূর্যটা অস্ত যাচ্ছে গোল্ডেন সূর্যের আলোতে, একেবারে দারুণ লাগছে, অদ্ভুত লাগছে দেখতে। বিশাল আকৃতি এই মূর্তি হওয়ার জন্য ক্যামেরাতে পুরোটা মানে একসাথে এক ফ্রেমে আসছে না, এতটাই বড় মূর্তিটা। আর এই মূর্তির ঠিক পাশেই এখানে এক শিব ঠাকুরের বিগ্রহ রয়েছে কোষ্ঠী পাথরের, এবং তার সাথে নন্দী মহারাজেরও মূর্তি রয়েছে। এখান থেকে নিচে নেমেই সামনের দিকে যে বাঁদিকে রাস্তাটা, সেইখানেই রয়েছে প্রভুপাদ শ্রী তিনকড়ি গোস্বামীর সমাধি মন্দির। এই মন্দিরটাই এখানে আগে ছিল। আর যেটা শিব ঠাকুরের যে বিশাল আকৃতির এই মূর্তিটা দেখলেন, সেটা রিসেন্টলি এই শিবরাত্রি 2025 সালে সেটাকে উদ্বোধন করা হয়েছে। এই সামনে যে মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের, এইটাই হচ্ছে শ্রী প্রভুপাদ তিনকড়ি গোস্বামী মহারাজের সমাধিস্থল।
এদিকেও একটা গেট রয়েছে ভেতরে ঢোকার, যদিও সেটা এখন বন্ধ আছে। তো এবার চলুন যাওয়া যাক গঙ্গার দিকে, গঙ্গাটা একটু গিয়ে ঘুরে আসি। তো বাইরে দিয়ে যখনই গঙ্গার দিকে যাচ্ছি তখনই এই গেটটা বাইরের দিক থেকে দেখলাম, যেটা মেন গেট, ভেতর থেকে ফার্স্টে যেটা দেখালাম। আর তার পাশে নিচে এখানে মন্দির খোলা বন্ধের সময়সূচিটা দেওয়া আছে। প্রত্যেক দিন সকালবেলা 8টার সময় খোলে এবং 12টার সময় বন্ধ হয় এবং বিকেল 4টে থেকে রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকে। তো আমি এখন চলে এসেছি মণিপুর ঘাটে, ঠিক তার সামনেই। ওইখান থেকে আসতে গেলে জাস্ট 2 থেকে 3 মিনিট সময় লাগবে। পাশেই গঙ্গার ঘাটটা, খুব পুরনো এই গঙ্গার ঘাট, নবদ্বীপের ঘাট। আপনারা দেখলে বুঝতেই পারছেন যে মানে বিশাল বিশাল অশ্বত্থ গাছ এবং বিসর্জনের প্রচুর দেবদেবীর মূর্তি এখানে রয়েছে। আর চারিদিকে বিশাল বিশাল অশ্বত্থ গাছের জায়গাটা পুরো ঠান্ডা করে রেখেছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে এখানটা এসে নিয়ে গঙ্গার ঘাটে, এবং গঙ্গার হাওয়াটা আসছে, তো খুব ভালো লাগছে এখানটা আসাতে। পাশের দোকানগুলোতে গঙ্গা জল নিয়ে যাওয়ার জন্য যে পট হয় সেই পটও বিক্রি হচ্ছে। আর এই গঙ্গার ঠিক পাশেই যে সামনে দেখা যাচ্ছে সেতুটা, ওইটা হচ্ছে কৃষ্ণনগর নবদ্বীপের যে সেতু, সেই সেতুটা। তো এখানে এলে সবাই একবার গঙ্গার ঘাট থেকেও ঘুরে যাবেন, খুব ভালো লাগবে। বাঁধানো ঘাট, খুব সুন্দর জায়গাটা। সন্ধে হয়ে এসছে, এবারে তো ওখানে লাইটিং শুরু হয়ে গেছে, তো এখানে তো আসতেই হবে। তো সন্ধে হতে হতেই লাইটিং স্টার্ট হয়ে গেছে, লাইটিংয়ে আরও দারুণ লাগছে। এবং রাত আরও বেশি হতে গেলে, সম্পূর্ণ রাত হয়ে গেলে আশা করি মানে দেখতে আরও খুব সুন্দর লাগবে, মানে লাইটটা খুব ভালো করে ফুটবে। আস্তে আস্তে যত বেলা বাড়ছে বা সন্ধে হচ্ছে, মানুষের ভিড় তত আস্তে আস্তে বাড়ছে। যখন আমি এসেছিলাম তখন এতটা ভিড় ছিল না, এখন আস্তে আস্তে ভিড় হচ্ছে। সকলেই কমেন্ট বক্সে একবার অন্তত হলেও কমেন্ট করুন হর হর mahadev, ওম নমঃ শিবায়।
শিব ঠাকুরের এই বিশাল আকার মূর্তি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং যারা নতুন আছেন চ্যানেলটাকেও প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার এটা ঘোরার চ্যানেল, সারা ভারতবর্ষের বহু ভিডিও দেওয়া আছে, আপনারা দেখলে সেখান থেকে ইনফরমেশান পাবেন, বিভিন্ন রকমের আপনাদের ঘুরতে যেতে হেল্প হবে। ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজ তাহলে এখানেই শেষ করলাম, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবেন।